ঝালদায় ঢুকে গেছে পুরো, আর এখানে সব ব্যাগপত্র রেডি। তো চলো সবাইকে tata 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 tata. Station নেমে গেছি, এখন ওরা চলে যাবে রানাঘাট, আর আমরা দেখি উবের বা ট্যাক্সি কিছু পাই। তো চলো যাওয়া যাক। ঘড়ির কাঁটায় প্রায় 4:10, পুরো অন্ধকার ওয়েদার। এবার কিছু একটা করে বাড়ি যাব। এই গাড়িটা আর কি বুক করা হলো। তো চলো যাওয়া যাক। এখন ঘড়ি কাঁটায় প্রায় 4:12 কি 15, আর বিভৎস ঠান্ডা কলকাতায়, বিভৎস ঠান্ডা। পুরীতে তার অর্ধেকও ছিল না আর কি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। শীতের ভোরের ঘুমন্ত কলকাতা দেখো, সবাই ঘুমাচ্ছে এখনো, এখনো রাস্তা পুরো ফাঁকা, পুরো ঘুমন্ত কলকাতা। ঘরে ঢুকলাম, প্রায় এখন ঘড়ি কাটায় 4:35। তো চলো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, একটু ঘুম দিয়ে নিই, কারণ এখন সারা কলকাতা ঘুমাচ্ছে। তো সকালবেলা আসছি, তো চলো। হ্যালো বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত, সবাইকে ভেরি গুড মর্নিং। তো ফাইনালি কলকাতা আর কি, কলকাতা চলে এসেছি আর কি। তো একদম নিজের বাড়ি থেকে একদম শুট করলাম আজকে। আর আজকে আমার পেছনে কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো সমুদ্র নেই, কিছু নেই। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর কলকাতার তো পরিস্থিতি বিভৎস পরিমাণে, মানে কোনো রোদ্দুর নেই, কিছু নেই, আর বিভৎস পরিমাণে ঠান্ডা, একদম কনকনে, মানে ঘরেও সোয়েটার পরে থাকতে হচ্ছে, এরকম একটা পরিস্থিতি আর কি। তো চলো আর কি, তো প্রতিদিনের মতো এবার রেগুলার যা সাংসারিক কাজ থাকে সেগুলো করতে হবে। তো নিচে যাওয়া যাক, আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। So let's go. এতদিন হোটেলে বসে বসে চায় অর্ডার করলে বিছানায় বসে বসে চা খাওয়া হতো, আর এখন হচ্ছে আবার নিজে করে চা খাওয়া, মানে বাপরে বাপ, মানে এত পরিমাণে ঠান্ডা, আমি জানি না আমার এত ঠান্ডা লাগছে কিনা। সূর্যি মামার তো কোনো দেখা সাক্ষাৎ কিচ্ছু নেই, পুরো ধোয়া ধোয়া, মানে এখন ঘড়ি কাটায় প্রায় বাজে 11:30, কিন্তু মনে হচ্ছে ভোর 6টা কি 7টা, পুরো মানে কুয়াশাময় কুয়াশা এই আমাদের কলকাতাতেই। তো গ্রামের দিকে কি অবস্থা তো মানে ভাবারও বাইরে। তো এখন চাটা খাই, খেয়ে টিফিন টিফিন করি, করে যাই। আর আজকে তো দুপুরে কোনো লাঞ্চের কোনো ব্যাপারই নেই, আমাদের থেকে বাপিকে বলে দিয়েছিলাম, তো মা সব রান্নাবাড়ি করে পাঠিয়ে দেবে। তো দুপুরে কোনো রান্নাবাড়ি করবো না আর কি। তো আর এদিকে তোমার রয়েছে উপরে যাবো, উপরে আবার কাছাকাছি ব্যাপার আছে, কি করবো কি বৃত্তান্ত কিছুই বুঝতে পারছি না। আর সব ঘর বাড়ি নোংরা হয়ে আছে, কারণ এসে তো আর মানে ভোর 4:30টার সময় কোনো কিছুই করার ক্ষমতা ছিল না আর কি। তো টিফিনটা দিয়ে এসে আর কি উপরে গিয়ে আর কি সব পরিষ্কার টরিষ্কার ব্যাপার আছে। তো চলো চাটা খেয়ে দিয়ে জলদি টিফিনটা দিয়ে আসা যাক দোকানে। এই যে সকালের আর কি টিফিন, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আর চটজলদি এটাই আমার মাথায় আসে আর কি, ম্যাগি। তো চলো খেয়ে নিয়ে টিফিন দিতে যাওয়া যাক। চলো টিফিনটা দিয়ে আসি আর কি। আর এদিকে পরিস্থিতি দেখো, এদিকে এরকম পরিস্থিতি, ঘরের ভেতরে পুরো অর্ধেক জামা কাপড় ছড়াছড়ি। তো এগুলো সব এসে আগে ঠিকঠাক করতে হবে আর কি। তো চলো আগে যাই, টিফিনটা ফটফট দিয়ে আসি, এসেই কাজগুলো ধরবো আর কি।
টিফিন দিয়ে আসলাম। দুপুরবেলার আর কোনো রান্নাবাড়ির আর কি কোনো ঝামেলাই রাখিনি আর কি। বাপিকে বলে দিয়েছিলাম, আর যেহেতু মানে মাকে বলে দিয়েছিলাম, বাপিকেও বলে দিয়েছিলাম, তো যেহেতু বাপি আজকে বাড়িতে আছে তো একটু ইজি হয় আর কি। আর কোথাও থেকে ঘুরে আসার পর যদি বাপি বাড়িতে থাকে তাহলে রান্নাটা প্যাক করে চলে আসে। আর কি বলতো, যেহেতু মাকে একা একা বাজারে পাঠানোটা ঠিক আমি, যেহেতু অনেকটা বয়স হয়ে গেছে, পায়ে ব্যথা এই সেই থাকে রয়েছে আর কি, তো সেই কারণে একা একা আর কি কোথাও পাঠানো না, তো সেই কারণে আর বলা হয় না। তো আজকে যেহেতু বাপি বাড়ি ছিল, বাপিকে বলে দিলাম, তো বাপি দুপুরের আর কি দুপুর রাতে সবই খাবার প্যাক করে পাঠিয়ে দেবে আর কি। তো রান্নার দিক থেকে একটা ঝামেলা মুক্ত। যদি আজকে সূর্যদেব উঠতো আর কি, তাহলে আর কি কাছাকাছিগুলো একদম হই হই করে একবারে আর কি নামিয়ে নেওয়া যেত আর কি। তো সেটা তো হয়নি। দেখো আকাশটার অবস্থা তোমাদেরকে একটু দেখাই। এই দেখো পুরো ক্লাউডি, এক ফোঁটা সূর্যি মামার দেখা নেই, এক ফোঁটা। আর এদিকে কিছু স্তূপ, এদিকে কিছু স্তূপ, মানে সারা ঘরময়। ওদিকে তোমাদের কিছু দেখালাম, মানে চতুর্দিকে শুধু থুপ আর থুপ হয়ে পড়ে আছে আর কি। তো চলো, এরকম এক চুটকিতে তো হওয়া সম্ভব না, তাও আর কি এরকম এক চুটকিতে দেখি কতটা চেষ্টা করি করা যায় আর কি। তো চলো কাজগুলো কমপ্লিট টমপ্লিট করে তারপরে আসছি, কারণ এগুলো হচ্ছে বড় কাজ আর কি। কোথা থেকে এসে লাগেজ গোছানো, ঘর পরিষ্কার করা, সব কিছু আর কি, সাথে আবার বেডটাও ক্লিন আছে। তো চলো আমাদের সব করে তারপরে ফাইনালি একদম ফ্রেশ ট্রেশ হয়ে আসছি। ওই যে বাপি এসেছিল আর কি, দেখতেই পারছো চলে যাচ্ছে। তো কাজটা সারতে সারতে প্রায় 3:30 আর কি, সব পুজো টুজো দিয়ে উঠতে উঠতে। আর এদিকে বাপিও এসেছিলো আর কি খাওয়ার দাওয়ার নিয়ে। তো আজকে করেছিল হচ্ছে চিকেন, আমার বরমশাইয়ের জন্য মামুনির মাছ, আর হচ্ছে লাউ দিয়ে আর কি মাছের মাথা দিয়ে একটা শুক্তো হয় আর আমাদের বাড়িতে আর কি, তো সেটা আর কি পাঠিয়েছিল, তিনটে আইটেম। তো দিয়ে খাওয়া দাওয়া করে আর দাঁড়ানোর মতো পরিস্থিতি নিয়ে আর কি আমি ঘড়ি কাটে প্রায় 5:10 সোজা কমরের মধ্যে ঢুকলাম আর কি। মানে বিভৎস পরিমাণ ঠান্ডা, মানে সকালে যতটা না ঠান্ডা লাগলো আর কি বেলায়, এখন তো মানে বিভৎস, মনে হচ্ছে বাইরে বরফ পড়ছে এরকম একটা ব্যাপার। তো তোমাদের ওখানে সিচুয়েশন কি অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে যে তোমাদের ওখানে ঠান্ডাটা কতটা জাঁকিয়ে পড়েছে আর কি। তো চলো এখন একটু বিশ্রাম টিশ্রাম নিই, আর বিকালে কোনো কাজ টাজ নেই, তো বিকালে তোমাদের সাথে শেয়ার করবো যে আমি পুরীর থেকে কি কি এনেছি, কি বৃত্তান্ত কিনা সেগুলো সব, যদি ঠান্ডা একটু কমে তো। আর কালকেই আর কি সব প্রসাদ প্রসাদ দেবো, এখন আর কিছু বার করলাম না। তো চলো একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে নিয়ে বিকালে আসছি। তো ফাইনালি আর কি চলেই আসলাম তোমাদের সামনে যে পুরীর থেকে কি কি কিনে আনলাম, কি বৃত্তান্ত কিনা, কারণ মোটামুটি 2-3 দিনের মধ্যে সব ডিস্ট্রিবিউট হয়ে যাবে আর কি। তো তখন তো আর দেখাতে পারবো না তোমাদেরকে যে আমি কি এনেছি পুরীর থেকে। তো এই যে এই এত বড় একটা ব্যাগ আর কি পুরীর থেকে ফাইনালি কেনা হয়েছে। তো কিনবো না কিনবো না করেও আর কি টুকটাক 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 করে অনেক কিছু জিনিস কেনা হয় আর কি। তো চলো আর বেশি বকবক না করে একদম শুরু করে দেওয়া যাক যে পুরী থেকে কি কি জিনিস নিয়েছি। তো পুরীতে যাওয়া মানেই তো হচ্ছে চারটি জিনিসপত্র কিনে এরকম একটা ব্যাগ ওখান থেকে পারচেস করা, এই যে প্রতিবারের ন্যায়। তো প্রতিবারই বাড়ি থেকে যাওয়ার আগে একটা করে ব্যাগ ভুলে যাও, আর ওখান থেকে কিনে গিফট কিনে ব্যাগে করে নিয়ে আসো আর কি। তো এই ফার্স্ট আর কি এই ব্যাগটা আর কি নিয়েছি, এটা I think নিয়েছে 60 কি 70 টাকা মতো এরকম। আর হচ্ছে সেকেন্ড যেটা, সেটা হচ্ছে তোমার পুরীতে যাব, পুরীর যে ফেমাস যে জিনিসটা, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই, কিন্তু সেটা সবার লাস্টে শেয়ার করবো। তো চলো প্রথমে আর কি টুকটুক করে কি কি এনেছি সেগুলো আর কি দেখিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো ফার্স্ট হচ্ছে এনেছি আমার যে আর কি কাকি শাশুড়ি আছে, ও ভাবছিলাম কি নেবো কি নেবো কি নেবো করে ভাবলাম না একটা পুজোর জিনিসই নিই। এই যে পুরীর সেই ফেমাস যে ঘুঁটিগুলো আছে দেখতেই পাচ্ছ, এরকম একটা ঘুঁটি নিয়েছি আমার কাকি শাশুড়ির জন্য, মানে যিনি বাংলাদেশ থাকেন ওনার জন্য এই জিনিসটা নিয়েছি আর কি। আর হচ্ছে আর আর দাঁড়াও ঘেটে গেছে খুব। আর হচ্ছে এটার মধ্যে আছে হচ্ছে তোমার ওই যেটাকে বলে মহাপ্রসাদ, এই যে এরকম যে পুটলি করে ওই আনন্দ মেলাতে যে বিক্রি হয় পুরীর মন্দিরের ভেতরে, তো ওখান থেকে আর কি এরকম কতগুলো মহাপ্রসাদ নিয়ে আসা হয়েছে, কাকিমুনি বলেছিল, তো সেই হিসাবে আর কি এগুলো সব কাকিমুনির, এই কটা জিনিস হচ্ছে কাকিমুনির। আর হচ্ছে আরেকটা, ও আর সাথে আছে হচ্ছে, ভুলে গেছিলাম, আর পুরী গেলে এই জিনিসটাও আনতে হয় সবার জন্য, সেটা হচ্ছে এই যে পোলতে। তো এখানেও কিছুটা আমার কাকিমুনির আছে, কিছুটা আমার বাড়িতে আছে, তো সবার মিলিয়ে মিশিয়ে আর কি এই জিনিসটা আর কি পোলতে, এই যে সবার আর কি পোলতে নিয়ে এসেছি। এবারে আর বেশি কিছু আর কি হুচপাচ হুচপাচ জিনিসপত্র আর কি কিনে নিই একেবারে। আর সেকেন্ড যেটা, সেটা হচ্ছে আমার যে ননদের মেয়ে মানে মিষ্টি পাখি, তো তার জন্য এনেছি হচ্ছে এরকম একটা জবুর গেঞ্জি। আগের বার দিয়েছিলাম একটা ফ্রক, হ্যাঁ আগের বারটা দিয়েছিলাম ফ্রক, আর এবারে দিয়েছি এরকম একটা গেঞ্জি। এই যে এখানে জবু আছে আর পেছনে এরকম লেখা আছে জয় জগন্নাথ, আর পিঙ্ক কালার। তো জানোই আমার গিফটের, আমার যে কোনো জিনিসের মধ্যে পিঙ্ক কালার তো থাকবেই না, কমন। তো এবারে এই যে ওর জামাটা এনেছি পিঙ্ক কালারের, এই যে একটা এনেছি। দাঁড়াও ভাঁজ করে রাখি, নাহলে না পরে আর হয় না। তো এটা গেল একটা। আর সাথে হচ্ছে এই যে আমরা আর কি গেছিলাম হচ্ছে তোমার ওই যেখানে বৌদ্ধ টেম্পলটা, তো ওর বাইরে আর কি এরকম কিছু লজেন্স বিক্রি হচ্ছিল, তো সেই হিসাবে আর কি ওই মিষ্টি পাখিরই জন্য আর কি এই লজেন্সগুলো নিয়ে আসা হয়েছে। এই একটা গেল। আর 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 হ্যাঁ, আর হচ্ছে আর আমার ননদের জন্য কি নেবো কি নেবো, ওখান থেকে তার সেরকম কিছু নেওয়ার থাকে না, তো এরকম এই যে এরকম একটা ঢাকা দেওয়া জিনিস আর কি, দুধ টুধ তো রাখতে পারবে, কিংবা পুজোর কোনো কাজে যদি ব্যবহার করে তো রাখবে। তো এরকম দিয়ে জাস্ট এই এরকম ঢাকা দেওয়া এরকম একটা জিনিস আর কি, মানে বাটি টাইপের উইথ ঢাকনা, তো এরকম একটা জিনিস আর কি, এটা আমার ননদের। আর হলো এই যে এরকম আরেকটা এরকম ঢাকা দেওয়া এরকম একটা বাটি এনেছি। এটা হচ্ছে আমাদের দোকানে যে নিয়ে একটা দাদা আছে নাকি টুটনদা, তো ওর মায়ের জন্য এরকম একটা ঢাকনা দেওয়া এরকম একটা জিনিস আনা হয়েছে। তো এটা উনি কোনো ঠাকুরের কাজে বা কিছুতে ব্যবহার করে নিতে পারবে। আর হচ্ছে আমাদের বাড়িতে যিনি আর কি কাজ করেন, তো তার জন্য এরকম একটা থালা আনা হয়েছে, এই যে পুরি লেখা থালাগুলো। তো এটা উনি কোনো পুজোর কাজে আর কি ব্যবহার করে নেবে, কারণ এগুলো তো আমি যেটুকু জানি আর কি, মানে আমিষের ক্ষেত্রে ইউজ করাটা একেবারেই প্রযোজ্য থাকে না আর কি, নিরামিষের ক্ষেত্রে ব্যবহার করা ভালো আর কি, মানে যারা নিরামিষ খায় কিংবা পুজোর ঘরে এগুলো ব্যবহার হয় আর কি, এগুলোতে আমিষ খুব একটা ইউজ হয় না। মানে আমারও বাড়িতেও আর কি আছে কতগুলো বাসন আর কি, মানে আমি গেছিলাম, তারপর যারা গেছিল আগে তো তারাও নিয়ে এসেছিল, তো ওগুলো আমার মা সব আর কি পুজোর কাজে ব্যবহার করে। তো এই যে এটা হচ্ছে আমার কাজের যিনি বাড়িতে আছেন ওনার জন্য এরকম একটা থালা। আর হচ্ছে আর এই যে এরকম একটা ঘটি, তো এটা হচ্ছে আমার মায়ের জন্য আর কি কাজে লাগে, পুজো টুজোর জন্য কাজে লেগে যাবে। তো এই যে এরকম একটা ঘটি নিয়ে আসা হয়েছে, সেম কাকিমণির মতোই, এই একটা গেল। আর হচ্ছে আমার জন্য নিয়ে আসা হচ্ছে এই যে ওই ঝাল ঝাল যে লজেন্সগুলো আছে ওইখান থেকে আর কি নিয়ে আসা এই লজেন্সগুলো, ওটা আমার জন্য। সাথে আরো কিছু পোলতে আনা হয়েছে, যে বললাম পোলতের পুরো ফ্যাক্টরি আনা হয়েছে, এই কিছু পোলতে গেল। আর এটা আনা হয়েছে হচ্ছে আমার ভাইয়ের জন্য, আর এটা আনা হয়েছে আমার একটা বোন আছে তো তার জন্য আর কি এই দুটো জিনিস আনা হয়েছে। আর এই যে এখানে দেখাই তোমার, এই যে চাবির রিংগুলো দেখতে পাচ্ছ, এখানে ভর্তি চাবির রিং আছে, এগুলো হচ্ছে সব আমার বরমশাইয়ের বন্ধু বান্ধব, তারপর বন্ধু বান্ধব মানে বন্ধু, তারপর হচ্ছে যারা দোকানে কাস্টমার আছে সেসব ভালো ভালো যেসব কাস্টমার, তো তাদের জন্য আর কি এই চাবির রিংগুলো, জগন্নাথের চাবির রিংগুলো নিয়ে আসা হয়েছে এই এতগুলো।
তো এটা গেল। আর ভাবছো তো আমার জন্য কি নিয়ে আসা, কি নিয়েছি, শুধু লজেন্স? না না, একদমই নয়। তা আমি খুবই একদম সামান্য জিনিসপত্র এনেছি আর কি। তো আর এনেছি হচ্ছে এটা আমার জন্য, এই একটা ব্যাগ। তো এই ব্যাগটা আমি খুব অনলাইনে দেখছিলাম আর কি, তো দেখলাম ওখানে বিচ মার্কেটে বিক্রি হচ্ছে। তো সামনে যেহেতু অনেকগুলো বিয়ে বাড়ি আছে, তো ভাবলাম যে জিনিসটা বেশ ভালোও লাগবে, কাজেও লেগে যাবে। এই যে এরকম ভেতরটা এরকম খুললে এই যে এরকম স্পেস আছে, আর সাথে এরকম একটা দড়ি আছে, তো এরকম করেও ঝুলাতে পারো, আবার সাথে তুমি মানে এগুলোকে ঢুকিয়ে এইভাবে ইউজ করতে পারো। তো এটা আমি মিশোতে দেখেছিলাম আর কি, তো মিশোর থেকে অনেক কম প্রাইসে আর কি জিনিসটা পেয়েছি, তো এটা আমার জন্য নিয়েছি। আর হচ্ছে, আর আমি কোথাও যাব ফ্রিজ ম্যাগনেট কিনবো না সেটা কি করে হয় বলো তো? তো সেই হিসাবে নিয়ে এসেছি এরকম একটা অরেঞ্জের পুরো ফ্রিজ ম্যাগনেট। এই যে এখানে ম্যাগনেটটা লাগানো আছে, ঝুড়ির মধ্যে এরকম অরেঞ্জ আছে, গাছের মধ্যে লাগানো, দেখো কি সুন্দর না? কারণ আগের বার যখন আমি গেছিলাম তো তখন জগন্নাথের নিয়ে এসেছিলাম আর কি ম্যাগনেট, তো ভাবলাম এবার কিছু কি ইউনিক নেওয়া যাক, তো এটা হট করে চোখে পড়লো আর কি, তো সেই হিসাবে আর কি অরেঞ্জের এটা নিয়ে এসেছি ম্যাগনেটটা। তো এই হয়েছে পুরীর থেকে কেনাকাটা টুকটাক জিনিসপত্র। তো তোমার আর হচ্ছে মেন যেটা, মানে মেন জিনিসটা তোমার দেখাতে ভুলেই গেলাম, দেখো। আর মেন যে জিনিসটা সেটা পুরীতে মানে কিনতেই হবে, is must, very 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 important, সেটা হচ্ছে তোমার এই কাকাতুয়ার গজা। তো এগুলো হচ্ছে তোমার মানে সব বাড়িতে যাবে আর কি, কিছু বাড়িতে যাবে, মানে সবার বাড়িতে যাবে, তারপর আমার বরের কিছু কাস্টমার আছে, সবাই সবার জন্য আর কি এই হচ্ছে কাকাতুয়ার গজা নিয়ে আসা হয়েছে। তো এগুলো হচ্ছে সব ডিস্ট্রিবিউশন হবে আর কি আজকে বা কালকের মধ্যে। তো সেখানে ভাবলাম না এক জিনিসপত্রগুলো দেখিয়ে ফেলি। তো তোমাদের কোন কোন জিনিসগুলো ভালো লাগলো সেগুলো অবশ্যই আগে কমেন্ট বক্সে জানিও। তো চলো একটু পরে আবার আসছি। বেরিয়েছিলাম আর কি একটু দরকারে, তো সেগুলো সেরে বাড়ি আসলাম, টুকটাক কিছু দরকার ছিল। তো চলো তাহলে আজকের ভিডিও তাহলে আমি এখানেই শেষ করছি। বিভৎস টায়ার্ড, আর ভালো লাগছে না। তো চলো তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো চলো টাটা, বাই।